ভুটভুটি টোটো আছে, হ্যাঁ।
হ্যাঁ।
ওইলাই নিয়ে যা।
ওইলে চলবেন না।
আরে।
ভুটভুটি নেন, পাকা রাস্তাতে ঢেকির করি যান।
হ্যাঁ।
একটা শব্দ হবে, ঘ্যাট করি শব্দ হবে। মানষি যদি দেখি এসে বউমে আবার নিশ্চিত না।
তারপর কি হলো?
আরে, বউমে যদি গাড়ি কান্দে মানষি গাঁও শুনবে না, তখন হয়তো ছবিটি এমনি এমনি যাওয়া লাগছে। ওইলে গাড়ি ভালো নয়। মনে কর সুরসুরি যদি না, চতুর্বগল প্লাস্টিক দিয়ে ঢাকি দিবে, বেটা বউ আমার কামে দেখি না পাইবে। মানষি কবে, হোটে ওখান গাড়ি এমনিতেই গেল। দরকার নাই। ওই জন্য ভাই, দাদা কইছে তোমার গাড়ি কেনে চাই। তোমার খানে লাগবে।
ও মামা, আরে দেখো, এই অবস্থা কেমন করি যাবে? ও, এ ঠ্যাংটা গেছে ভাঙি।
আরে চিন্তা না কর, যে কোনো একটা বস্তা দেওয়া যাবে।
যাই হোক, আমরা গাড়িওয়ালা মানুষ, গাড়ি ঘোড়া খাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। গাড়ি ঘোড়া গোটে।
হ্যাঁ।
গাড়ির উপরে চড়িয়ে বসিয়ে টোয়েন্টি দিয়ে জঙ্গলে গরুর পিঠির টান।
হ্যাঁ।
তাহলে গরুর তত্তর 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 করে যাবি এলাই।
হ্যাঁ।
তাহলে ওই সুযোগে মুই চলি গেল মেলা যাস।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে মোর তো হাঁটিবার না লাগিবে।
ওই হচ্ছে তো।
হ্যাঁ, তাহলে শুন।
হ্যাঁ, কয়া।
ভাই।
ও।
সব জায়গাতে বানকাপত্র রেডি।
বানকা দেওয়া খাইবে।
আর তুই কত দিবু, মুই কত নেই, ওটা ফয়সালা করি, বানকাটা মোক ঢুকে দে পকেটত।
আচ্ছা, তুই কত নিবু কত?
আরে, কত টাকা, কত টাকা খাবি কত?
আরে, এই তো।
ক।
ফকরাহাট থাকি মনে কর সোজা পূবে।
হ্যাঁ।
ওই এখন হাংড়া আছে, হাংড়া ব্রিজের বগল থেকে চম্পকনগর, চম্পকনগর থেকে মনে কর ফিরে আবার তোমার ইয়াও, উজেবানি নগর।
হ্যাঁ।
উজেবানি নগর থেকে আবার মনে কর ফকরাহাটের বগল।
ওহো।
হ্যাঁ।
মানে চম্পকনগর থেকে উজয়নগর, উজয়নগর থেকে দেওয়ানগেট ফকরাহাটের বগল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওরে, হ্যাঁ। জায়গা তো মেলা দূর।
হ্যাঁ।
ভাড়া তো মেলা লাগবে রে।
কত লাগে?
কমন তো 2-2.5 হাজার টাকা দরকার রে।
ঠিকই আছে। উনিও কম কইছে।
হ্যাঁ।
না, ঠিকই আছে। কথা হচ্ছে কি জানিস?
হ্যাঁ।
মানে তুই যে দাম চালু, ওটা তো দেওয়াও যায়।
হ্যাঁ। আরে, আমরা গাড়ি ঘোড়া খাই, ভাড়া।
আরে ভাই, হ্যাঁ, চিন্তা করিস।
টাকা শুনিয়া দেখিয়া কয়া যায় বলে এত টাকা ভাড়া হয়।
হ্যাঁ।
হ্যাঁ।
তা তুই চিন্তা করিস না।
হ্যাঁ।
মনে কর 2000 টাকা চালু তো।
হ্যাঁ।
1800 টাকা মুই তো দিবেন না।
হ্যাঁ।
আর তুইও মোটে চাবু না।
হ্যাঁ।
আর যেটা বায়নাপত্র হবে ওটা মোটে গেলাই দিয়ে দে।
ওহো, বুঝছু ঘটনাটা।
হ্যাঁ।
যেটা বায়নাপত্র হইবে, সেটা এলাই দিবু।
হ্যাঁ।
আর 2000 টাকা তুই দিবু না, মুইও চাই না।
তুই আর মোটে চাইস না।
একেবারে বাস।
একেবারে সমান সমান হয়ে যাবে।
তাহলে এক কাজ কর।
হ্যাঁ, ক।
ভাই, বানকা ছাড়া আলাপ না হইবে, তুই বানকাটা ধরি আয়।
বানকা কত লাগবে?
আরে দেখ, আজকে ভুসির টিন নাকি 70 টাকা।
70 টাকা টিন।
চার টিন যদি ভুসি হয়, কত টাকা হয়?
70।
মুই এতক্ষণ হাত ধরলো মুখ না। বললে, আইকিয়াও। তারপর?
এই নাঙাদা।
ও।
শোন। এই পাড়াখান যে আছে।
হ্যাঁ, পাড়াখান, গোটা
পাড়া। হ্যাঁ, এই গোয়াল পাড়াখান যে আছে, গোটা পাড়াখান।
হ্যাঁ।
সবথেকে হামার মিল ভালো।
না, ঠিকই আছে, একদম মিল ভালো।
হ্যাঁ, ওই হাঁসের খোলক টোলক কলুম সাবান দিয়ে কর কর করে ধুইয়া।
হ্যাঁ।
দেখলু তো?
হ্যাঁ।
অয়ও খাল, মুইও খালুম।
হ্যাঁ, না, ভালো
কথা। কোনো রকম করে পেটটা ঠান্ডা হল।
অবশ্যই।
তা শোন, হ্যাঁ। মুই যাং গরুর গাড়ি ধরি আইসো।
আচ্ছা, শোনো।
হ্যাঁ। আর তুই বাকিলা নিমন্ত্রণ কর।
হ্যাঁ। আর শোনো, শোনো।
হ্যাঁ, তো?
তোমরা তো খাইলে।
হ্যাঁ।
তো তোমার কি বায়নাপত্র হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ। বাঙ্গালা তো 200 টাকা দিছে।
কত দিছে?
মাত্র 200 টাকা, তো দুই ওই ভুসি কিনার জন্য ফটকারো।
তাই ওটা একটা দোকানে একটা জিনিস দেখছুং।
কি জিনিস?
মোর পছন্দ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তা মোকও কয়টা পয়সা দাও কেনে?
আর শোন।
ঠিকই
আছে। আরে, এল্লা পয়সা দিয়ে চাল মাল কিনি আনবো, তুই আবার পয়সা চাওয়া লাগছিস।
পালিশ নাই, আই নিলুম, হ্যাঁ।
হ্যাঁ।
তো না দিবে?
আরে, তাহলে 100 টাকা নিয়ে যা, আর ইয়ে করিস।
কি?
আর বাড়িতে ভালকে থাকিস, হ্যাঁ?
হ্যাঁ।
আর যদি বাই চান্স যদি কেউ ডাকাডাকি করে, দুয়ার খুলি দিবেন নিন্দ।
হ্যাঁ।
আমি 3 দিন পর ঘুরে ফিরে। হ্যাঁ, তাহলে যা। ওই নাগা, ও। তাহলে গাড়ি সাথে আনন্দ রে।
হ্যাঁ, ধরি আয়।
হ্যাঁ, হ্যাঁ।
সিস্টেম ঠিক আছে। যদি কেউ ডাকাডাকি করে, দুয়ার খুলি দিয়ে ঘুম পাড়বে। মানুষকে আর করছো। যাই হোক, নিমন্ত্রণ করা শেষ। বাকি আছে তোমার আমার চম্পকনগরের প্রজাগণ। তো চম্পকনগরের প্রজাগণ, আপনাদের সকলের নিমন্ত্রণ, সবাই মিলে যাবে।
আমরা হইলাম গাড়িয়াল মানুষ, দোলাই গরুর গাড়ি।
বাবা হাতত নেন, কোনো প্রশ্ন করে থাকেন। হ্যাঁ, বান্ধ ধরে। ওম এতে গন্ধ পুষ্পে বিল্বপত্রে এতে ওম চম্পক নগর শাশ্বতগর শ্রেষ্ঠ পুত্র লক্ষ্মীধর হস্তে এতে ওম অন্নদান ওম বস্ত্রদান পান তাম্বুল দান। এসে এটা ভদ্রমতো হাতে রাখিস। ওম এতে দানম তে নমঃ। জোগাড়, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও। হ্যাঁ, আছে, এটা আছে, তুলে নেন। হ্যাঁ, বাবা আছে কি বাবা? অন্নদানটা করে দে। ও, পান সুপারি জোড়া দে তো বাবা, পান সুপারি জোড়া। দে। পান সুপারি জোড়া দে।
বাবা, তোমার মিষ্টি দেখান।
ও দেবরদা।
হ্যাঁ।
তাড়াতাড়ি বিয়ে বল।
বিয়ে ভালো করে
আচ্ছা, আরো খান বিয়ে বসাবো।
হ্যাঁ। 5000 ষাট করবো।
5000 ষাট, হ্যাঁ, ঠিক আছে।
কথা আছে কি বাবা জানিস? শাড়িখান হাতত নে, শাড়িখান। গুয়ে পান জোড়া এক জোড়া নে, এ মন্ত্রটা ধরিস। মন্ত্রটা ধরিস। ওম এতে গন্ধপুষ্পে সচন্দনে বিল্বপত্রে এতে চম্পকনগরং দাস্যনগরং শ্রেষ্ঠ পুত্রং লক্ষিন্দরং হস্তে এতে বস্ত্রদানং ও কন্যাদানং পানতাম্বুল দানং। এই পাত্র পাত্রী ঘটের মধ্যে হাতটা রাখি। ওম এতে ওম দানং তে নমঃ। বাবা, হাতটা তুলে দে। সবাই জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও। হ্যাঁ, হিটি যা, উঠে যা, দোকান দোকান নামে যায়। হ্যাঁ, কথা আছে কি, খাসি কি বড় বড় আছে। হ্যাঁ। ওম এতে পুষ্কর বন্দনতে নমঃ, ওম এতে পুষ্কর বন্দনায় নমঃ। বাবা, কথা আছে কি জানিস? বামুনের বেটাকে 10 কেজি চালের একটা ভোজ্য নিস, 501 টাকা নিস, একটা নতুন বস্ত্র নিস, এক জোড়া গুয়ে পান নিস, গুয়ে পান জোড়া দে।
এলা মোর গাছ ছিটাও। বাবা, ওদি ছিটাও। ওং এতে, ওং গন্ধপুষ্পে, ওং সচন্দনে, ওং এতে জল ছিটান্তে নমো। বাবারে জল ছিটান্তে নমো। ওং এতে জল ছিটান্তে নমো, বাবা জল ছিটান্তে নমো। বাবা বেশি জল না দিস, ঠান্ডা দিন সর্দি ধরবে। হ্যাঁ, বাবা হসে এলা থো। তুই এলা আশীর্বাদ কর।
বসেন, দান দিয়ে চলে যাও। যারা যারা দর্শক মন্দিরে দান করবেন, দান করতে পারেন।
তাহলে তুই আসো।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
আগে আসো।
বিয়েতে রাতে কাটাতে চলবে না। করো, আশীর্বাদ করো, আশীর্বাদ করো। কে কে দান দেবেন, দান দেন। ওরে কন্যা।